পিঠের কথা মনে এলেই যেটা সবার আগে মনে পড়ে সেটা হলো পাটিসাপটা। হ্যাঁ, পাটিসাপটা ছাড়া কিন্তু পিঠে ভাবাই যায় না। তো আজকে বানাবো একদম রুটি করার চাটুতে কোনো রকম ময়দা, আটা বা সুজি ছাড়াই চাল বা চালের গুঁড়ো দিয়েই তৈরি করে ফেলবো। পাটিসাপটা ভাঙবেও না, একদম খুব সুন্দরভাবে তৈরি হবে। তার সাথে বানাবো খিরসা, যেটা ভেতরে পুর হিসাবে আমরা ব্যবহার করব, সেটাও কিন্তু খুব সহজে তৈরি হয়ে যাবে বাড়িতে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য নিয়ে নিয়েছি চাল। তো এখানে চালটা না, এটা গোবিন্দভোগ চাল, আমি এটা তিন চার ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো যখন আমি ভিডিওটা করব তখন ভেজালে সেটা তো আর মানে নরম হবে না, সেই কারণে আগেই এটা ভিজিয়ে রেখেছিলাম। এবার এখান থেকে দু চামচ চাল আমি নিয়ে নিলাম। নিয়ে এটাকে মিক্সিতে একটু ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি যেটা বললাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল ছাড়া অন্যান্য আতপ চাল নিলেও হবে, তবে গোবিন্দভোগ চালের ক্ষেত্রে গন্ধটা কিন্তু খুব ভালো হয়। তো এইরকম একটুখানি মিক্সিতে মিক্সড করে নিলাম, যাতে একটু দানা দানা থাকে সেরকমভাবে মিক্সড করে নিতে হবে। এবারে নিয়ে নিতে হবে একটা কড়া, তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে নিলাম যাতে করে যে নিচে দুধটা না লেগে যায়। এবারে ফুল ক্রিম প্যাকেটের দুধ নিয়ে নিচ্ছি আমি, কাউ মিল্ক। এটা এক লিটারের মতো প্যাকেটের দুধ নিয়ে নিলাম। নিয়ে খুব ভালো মতো করে এটা ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিতে হবে মানে খুব ভালো করে এটা ঘন করে নিতে হবে। এবার যখন ফুটতে শুরু করবে তখন একটা সুন্দর গন্ধের জন্য আমি এখানে দুটো তেজপাতা আর তিন চারটে এলাচ দিয়ে দিলাম, গোটা এলাচই এখানে ছেড়ে দিলাম। এবারে দুধটাকে আরও কিছুক্ষণ ধরে এভাবেই আরও ঘন করে জাল দিয়ে নিতে হবে। ততক্ষণে যে একটু পাটালি গুড় ছিল সেটাকে একটু গ্রেট করে নিলাম, শক্ত ছিল। তো এবারে দেখে নিচ্ছি যে অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, ওপরের সরটা দেখেই বোঝা যাচ্ছে। তো এরপর আমি নিয়ে নিলাম এখানে এক চামচের মতো মিল্ক পাউডার, আর তার মধ্যে ঠান্ডা দুধ একটু মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে এটাকে একসাথে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, না হলে গরম দুধের মধ্যে দিলে পরে না তাহলে সেটা কিন্তু একটা দলা দলা পেকে যাবে। তো মিল্ক পাউডারটা দিলে যেমন তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর টেস্টটাও অনেকটাই বেড়ে যাবে। এরপর যখন দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে সেই সময় আমরা যে গ্রেট করে রেখেছিলাম গুড়টা, সেই গুড়টা এই সময় অ্যাড করে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ওটাকে ঘন করে নিতে হবে। তো যখন দেখব কালারটা চেঞ্জ হয়ে গেছে, উপরের সরের কালারটা দেখেই বোঝা যাচ্ছে, সেই সময় আমরা যে চালটা গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে এক চামচ নিয়ে একটু জলে ভালো মতো মিশিয়ে তারপর দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে, তাই কন্টিনিউয়াসলি এটাকে এইভাবে নাড়তে থাকতে হবে। এবার যখন দেখব যে কড়া থেকে ছাড়তে শুরু করে দিয়েছে তখন এটাকে আস্তে করে নামিয়ে নেব। নামিয়ে কোনো থালার মধ্যে, ছড়ানো কোনো থালার মধ্যে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি, কারণ এটাকে ঠান্ডা করে নিতে হবে তো, কারণ এটা একটু তাড়া আছে, আমি এরপরেই পাটিসাপটাটা বানাবো। তো একদম খুব ভালো মতো করে আগে ঠান্ডা করে নিতে হবে। তো এবার দেখতেই পাচ্ছ কত সুন্দর আমাদের শাহি খিরসা একদম রেডি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। মার্কেটে তো কিনতেই পাওয়া যায়, তবে বাড়িতে বানালে সেটা একদম ভেজাল মুক্ত হয়। তো এবার এটাকে আপাতত আমরা সাইডে রেখে দেব। দিয়ে একটা কড়াতে এরকম কিছুটা পরিমাণ গুড় নিয়ে নেব। এটা আমি খেজুরের গুড়ই নিয়ে নিয়েছি, পাটালি যেটা হয়। তো তার মধ্যে দু তিন চামচের মতো জল নিয়ে নিলাম, নিয়ে একটুখানি গরম করে নেব। আর অ্যাকচুয়ালি আমি এখানে যেহেতু গুড়টা শক্ত না, তো গুড়টাকে একটু গরম করে এটাকে একটু নরম করে নিচ্ছি। নিয়ে এটাকে কোনো একতার দুতারের কোনো ব্যাপারই নেই, এটা গুড়টা যখনই গলে যাবে তখনই আমরা এটাকে নামিয়ে নেব। এবারে দু থেকে তিন কাপের মতো জল এখানে আমি গরম করার জন্য রেখে দিলাম, সেটা পরবর্তীতে লাগবে। আর এখানে চাল, এটা আতপ চাল, নর্মাল আতপ চাল, এটা গোবিন্দভোগ চাল না, নর্মাল আতপ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টার মতো। তো এটা এখন অনেকটাই নরম হয়ে গেছে, তো সেটাকে মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার যে গরম করতে দিয়েছিলাম জলটা না, সেই জল থেকে অল্প পরিমাণ জল আমরা এই মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এই গরম জলটা দিয়েই কিন্তু আমরা এই মিক্সিটাকে ঘোরাবো। গরম জল বলতে এখানে একদম ফুটন্ত জল তা নয় কিন্তু, মানে ঈষতুষ্ণ গরম জলটা এখানে রয়েছে, একদম ঠান্ডা জলটা এখানে ব্যবহার না করাই ভালো। তো এবারে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। তো এবার দেখতেই পাচ্ছি আমাদের সুন্দরভাবে পেস্টটা তৈরি হয়ে গেছে। আর পেস্টটা কিন্তু সুজি যেমন হয় না, সেই রকম একটু যেন দানা দানা থাকে। পাটিসাপটার ক্ষেত্রে খুব মিহি যে পেস্টটা হয় তাতে কিন্তু খুব একটা ভালো হবে না, একটু সুজির মতো থাকবে, তাহলেই কিন্তু আমাদের যে পাটিসাপটাটা সেটা খুব ভালো তৈরি হবে। তো আবারও খুব ভালো মতো করে উইক্স বা কোনো স্পুন দিয়ে এটাকে ভালো মতো মিক্সড করে নেব। এবার পাটিসাপটার টেস্টটা আরও একটু বাড়ার জন্য দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। এখানে এক চামচের মতো মিল্ক পাউডার আছে, সেটা দেওয়াও যেতে পারে, নাও দেওয়া যেতে পারে। ভালো মতো মিশিয়ে নিয়ে এবার আমরা যে গুড়টা রেডি করে রেখেছিলাম সেই গুড়টাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার আবারও তাই খুব ভালো মতো করে এটা মিক্সড করে নিতে হবে। যত ভালো করে মিক্সড করব তত ভালো কিন্তু আমাদের পাটিসাপটাটা তৈরি হবে। এবার এর যে কনসিস্টেন্সিটা সেটা দেখে নেব, ঠিক এই রকম হবে। পাটিসাপটার ক্ষেত্রে কিন্তু যে ব্যাটারের কনসিস্টেন্সি সেটা যেন ঠিকঠাক থাকে, না হলে কিন্তু ভালো হবে না। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি এরকম একটা কোনো চাটু, আমি এখানে লোহার চাটুই বসিয়ে দিলাম, যেটাতে আমি রুটি বা পরোটা বানাই, সেটাতেই তৈরি করব। এবার নিয়ে নেব একটু সর্ষের তেল, তার মধ্যে যে বেগুন হয়, বেগুনের যে গোড়াটা যেটা আমরা ফেলে দিই সেটাই আমি এখানে ইউজ করব। তো প্রথমে খুব ভালো করে চাটুটাতে তেল ব্রাশ করে দিলাম বেগুনের যে গোড়াটা দিয়ে। এরপর যে আমরা ব্যাটারটা নিয়ে এসেছি, ব্যাটারটাকে আগে ভালো মতো করে কিন্তু একটু হাতা দিয়ে নেড়ে চেড়ে নিলাম, না হলে নিচের দিকটা কিন্তু ঘন থাকবে আর ওপর দিকটা পাতলা হয়ে যাবে। এরপর যখন খুব ভালো করে এই তাওয়াটা গরম হয়ে যাবে সেই সময় কিন্তু আমরা ব্যাটারটাকে দেব।
মানে কম অবস্থায়, কম গরম অবস্থায় যদি আমরা দিই না, তাহলে কিন্তু আমাদের পিঠেটা একদম উঠবে না। এরপর আমরা যে খিরসাটা বানিয়ে রেখেছিলাম সেই খিরসা এর মধ্যে দিয়ে দেব। একটু বেশি বেশি করে দিলে তার টেস্টটাও ভালো হয়। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু আমাদের পিঠেটা উঠে যাচ্ছে, কোনো আটকাচ্ছেও না বা ভেঙেও যাচ্ছে না। জাস্ট এইভাবে আমি হাত দিয়েই একটু রোল করে নিলাম, গরম তাও খুব সাবধানে। তো এবার সামনে থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর আমাদের পিঠে তৈরি হয়ে গেল, একদম রুটি করার চাটুতেই তৈরি হয়ে গেল। আর আমি সাধারণত ননস্টিক ফ্রাই প্যান বলো বা ননস্টিক জিনিস খুব একটা ব্যবহার করি না হেলথের জন্য। তো এরকম লোহার যে চাটু বা কড়া, তাতেই কিন্তু সুন্দরভাবে আমরা এইভাবে তৈরি করে নিতে পারি খুব সহজে, আর খুব টাপাটাপ তৈরি হয়ে যায়। পাটিসাপটার পিঠে যদি এরকম টপাটাপ ওঠে না, তাহলে সত্যি কথা বলতে মনটাও কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমরা যতবারই তৈরি করব না, মানে পরপর যে পাটিসাপটাগুলো তৈরি করব, ততবারই কিন্তু আমরা তেলটাকে একটুখানি ব্রাশ করে নেব। অনেকেরই আছে পাটিসাপটার পিঠে ওঠে না সহজে, তো এইভাবে আমি যেটা বললাম আমার স্টেপ বাই স্টেপ এরকমভাবে ফলো করো, প্রত্যেকের পিঠেই কিন্তু এরকম সুন্দরভাবে উঠে যাবে আর খুব সুন্দর হয় খেতে। আর তোমাদের আমার এই রেসিপিটি কেমন লাগলে জানাতে পারো, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আমি এখানে কিন্তু অনেকগুলোই পিঠে বানালাম, মোটামুটি এখানে দশ বারোটার মতো পিঠে আমি বানিয়েছি, তবে অতগুলো পিঠে আমি এখানে দেখাতে পাচ্ছি না। ভীষণ ভালো হয় খেতে, আমি বারবারই বলছি পাটিসাপটা তো আমাদের একদম বাঙালিদের পিঠে মানেই এটা তো আসবেই। তো দেখো এরকম সবগুলোই আমার মোটামুটি তৈরি করা হয়ে গেল। একটা তুলে দেখাচ্ছি সামনে থেকে যেটা কতটা সুন্দর হয়েছে, পুরো জালিদার। আর এটাকে একটু ভেঙে দেখাচ্ছি যে দেখো কতটা ভালো হয়েছে ভেতরটা। আর পাটিসাপটা গরম গরম তো ভালো লাগেই, ঠান্ডাও কিন্তু দুর্দান্ত লাগে। তো একবার এই পদ্ধতিতে ট্রাই করে দেখো। আজকে এই পর্যন্তই, টাটা।